সে আসলে ৯ তলার উপরে উঠে এই প্রত্যেক দিন এখানে আসে, এসে হচ্ছে আমরা খাবার দিই তো, সেই জন্য এখানে এসে প্রত্যেক দিন হচ্ছে ডাকাডাকি করে খাবারের জন্য। তো আজকেও সেম, তো ভাবলাম যে একটু ভিডিও করি, প্রত্যেক দিন যেহেতু আসে খাবার দিই। তো এই যে আপনারা দেখেন এটা কত তলার উপরে, এটা ৮ তলার, মানে ৯ তলার উপরে কি, না ৮ তলার উপরে, ৯ তলার ছাদে ও চলে আসে প্রত্যেক দিন খাবারের জন্য। এই দেখেন আমি এই যে মুরগির পাটা এগুলা দিছিলাম, তো এগুলা খাওয়ার জন্য হচ্ছে ভিতরে যেগুলো পড়ছে ওগুলো খাইছে। এখন এদিকে হালকা কিছু ঝুটা পড়ছে, তো এটা খাওয়ার জন্য হচ্ছে ও এদিকে আসার জন্য ট্রাই করতেছে। তো আসলে একটা মানে প্রাণী, তো ওরে আসলে আপনারা যদি কখনো খাবার দেন দেখবেন ও সবসময় এরকম চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার বারান্দা থেকে আসলে ভিডিওটা করছি, যে আপনারা দেখতে পাচ্ছেন ও ডাকাডাকি করছে। এই cat, আমার ছেলে অবশ্যই cat খুব পছন্দ করে। ও আজকে ঘুমাচ্ছে তো সেই জন্য ও আজকে মিস করতেছে অবশ্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ও ছাদে চলে এসেছে। আমি আমার বারান্দা থেকে ভিডিও করছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন ও দেখতে খুব কিউট কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা খাবার দিলে দেখবেন সব সময় বেড়াল খাবার পেলেই যেখানে খাবার পাবে ও সেখানে সব সময় যাবে। আমি একটা কথা চিন্তা করি যে ও আটতলার উপরে কিভাবে উঠে যায়, খুব সহজে ও উঠে যায়। যে আপনারা দেখতে পাচ্ছেন ও উঠে এখন বসে আছে এখানে, ও আরও খাবারের জন্য বলতেছে কি। তো খাবার যতটুকু দিয়েছি ও খেয়েছে। এই যে ছাদে, এটা অন্য একটা ছাদে আর কি, আমার বাসার অন্য একটা ছাদে। সাউন্ডটা কমান। যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে cat দেখলেই ও দৌড়ে যায় ক্যাটটা ধরার জন্য। দেখছেন এটা অনেক উপরে কিন্তু ছাদে এসে বসে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতেছেন। ওয়াও, হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে বলো? ওয়াও, কি হয়েছে বলো? ও আরো খেতে চায়। তোমার ক্ষুধা লেগেছে? তোমার ক্ষুধা লেগেছে বলো? এই cat.